আপিরা ঢাকায় শিফট হওয়ার পর থেকে তো আমার প্রতিদিনই মন চাচ্ছে আমি গিয়ে একটু আমার আরিশ পাখিকে দেখে আসি, একটু ঢু মেরে আসি আপ্পির বাসা থেকে, বাট কাজের প্রেশারে তো সেটা কোনোভাবেই সম্ভব না।
তাও আজকে আমি একটু ফ্রি সময় বের করে চলে গিয়েছিলাম আপ্পির বাসায় আরিশ পাখির সাথে একটু টাইম স্পেন্ড করতে। আর আজকে কিন্তু বিয়ের একটু ছোটোখাটো শপিংও করেছি আমি। তো সব কিছু মিলিয়ে থাকছে আমার আজকের এই ছোটো ব্লগটা। I hope আজকের ব্লগটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel BD blogger Purna. আশা করি সবাই খুব ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্লগটা শুরু করেছি আমি সকালবেলা থেকে। আর গত কোনো একটা ব্লগে কিন্তু আমি বলেছিলাম যে আমার বাসাতে যে আঙ্কেল আন্টি গেস্ট আসছিল তারা কিন্তু আমাকে অনেক কিছু কিনে দিয়েছে, তার মধ্যে এটা ছিল একটা। আর এটা এত কিউট সাইজের একটা ফ্রাই প্যান ছিল, আমার বেশ কয়েকদিন ধরে প্ল্যান ছিল এরকম একটা কিনবো, বাট আমি ভালো মানের পাচ্ছিলাম না। এগুলোর মধ্যে কিন্তু অন্য ম্যাটেরিয়ালের বেশি পাওয়া যায় আর কি, যেগুলোর দাম খুব বেশি একটা থাকে না, বাট এটা অনেক ভালো কোয়ালিটি ছিল, এটা আমার বেশ পছন্দ হয়েছে। সো আজকেই এই জিনিসটা আমি যাত্রা করেছি, তাই ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করে দিই। আমি এখানে ব্রেকফাস্ট রেডি করতেছিলাম, কারণ এখন যাব আমি জিমে। সো আজকে কি ব্রেকফাস্ট করবো ভেবে পাচ্ছিলাম না, অ্যান্ড আমার একদমই পরোটা খেতে ইচ্ছে করতেছে না, সেই জন্য আম্মু যে পিঠাগুলো আমাকে দিয়ে দিয়েছিল সেখান থেকে কয়েকটা আমি একটু গরম করে নিয়েছি। আর পিঠাটা হালকা একটু গরম করার পর না এত সফট হয় আর এত মজা লাগে। সো আমি একটু বেশি গরম করতে দিয়ে দিয়েছিলাম, বাট আমি এখানে দুইটা নিয়ে আসছি আর কি। একটা ডিম সিদ্ধ, সকালবেলা খুব হ্যাভি কিছু না খেলে আমি কিন্তু ডিম সিদ্ধ দুইটা খাই। সো একটা অলরেডি আমি কিচেন থেকে খেয়ে ফেলছি, আরেকটা এখানে নিয়ে আসলাম, এখন বসে খাবো। অ্যান্ড খাওয়া দাওয়া কমপ্লিট করার পর আমি এখন চলে যাচ্ছি জিমে। আজকে অলমোস্ট 1 উইক পর আমি জিমে যাচ্ছি আবার, মাঝখানে একটু গ্যাপ রেখেছিলাম একটু সিক থাকার কারণে। যাই হোক, আজকে আমি খুব বেশি একটা ব্যায়াম করবো না, জাস্ট কার্ডিও করবো অ্যান্ড সাথে কিছু ফ্রি হ্যান্ড, that's it. আর যদি পারি, মানে যদি আমার ইচ্ছে করে তাহলে কিছু ওয়েট লিফটিং করার ইচ্ছা আছে। সো মোটামুটি 1.5 ঘন্টার মতো আমি জিম করেছি। অ্যান্ড হঠাৎ করেই প্ল্যান করলাম যে ওকে আমি একটু জিম শেষে আমার আরিশ পাখির সাথে একটু দেখা করে আসবো। বাট লাস্ট কয়েকদিন যাবত ঢাকাতে এত বেশি বৃষ্টি হচ্ছে, মানে লিটারেলি মনে হচ্ছে যে আকাশটা ফুটো হয়ে গেছে, পানি পড়তেছে তো পড়তেছি, মানে নন স্টপ। তো আজকে সকাল থেকেও কিন্তু অনেক বৃষ্টি ছিল, বৃষ্টিটা সেই ভোর রাতে শুরু হয়েছে অ্যান্ড এখনো নন স্টপ পড়তেছে। অ্যান্ড আজকেও যখন আমি ভয়েস ওভার দিচ্ছি আজকেও কিন্তু নন স্টপ বৃষ্টি পড়তেছে।
যাই হোক, জিম শেষ করার পর আমি চলে আসছি টেস্টি ট্রিটে। এখান থেকে আমার আরিশ পাখির জন্য কিছু খাবার নেব, টুকটাক যা পাই যা পছন্দ হয় আর কি। আমি আরিশের জন্য কোনো চকলেট চিপস নিতে চাচ্ছিলাম না, কারণ এই জিনিসগুলো বাচ্চাদের জন্য খুবই ক্ষতিকর, সেজন্য আমি এখন এগুলো দেওয়া থেকে একটু বিরত থাকবো। তাই ভাবলাম যে কি হেলদি আছে, বাট এখানে আমি হেলদি কিছুই দেখতেছিলাম না, তাও টুকটাক কিছু খাবার দাবার নিয়ে নিলাম যেগুলো আরিশ পছন্দ করতে পারে। তার মধ্যে একটা ছিল কেক, কারণ কেক আমি যতটুকু জানি আরিশ পছন্দ করে, বাট আমি জানি না এখন খাবে কি না। তারপর চলে যাচ্ছি আপির বাসাতে অ্যান্ড খুব ভালো লাগতেছিল, মনে মনে ভাবতেই ভালো লাগতেছিল যে এখন আমার ভালো না লাগলে আমার আপির সাথে দেখা করতে পারবো, একটু আড্ডা দিয়ে আসতে পারবো, আমার আরিশ পাখিকে যখন মন চায় তখন আমি দেখে আসতে পারবো। আর যেহেতু আমাদের বাসাটা মোটামুটি কাছাকাছি, তো খুব বেশি একটা কিন্তু সময় লাগে না। আর আমার টি শার্ট দেখে বুঝতেই পারছেন বৃষ্টি পড়তেছিল, তখন আমি অলমোস্ট ভিজে গিয়েছিলাম। ভাগ্যটা ভালো যে তাড়াহুড়া করে আমি একটা রিক্সা পেয়ে গেছি। তারপর চলে আসলাম আপির বাসাতে, মাত্র 10 মিনিট লাগছে। আর আপিরা যখন চিটাগংয়ে ছিল তখনও কিন্তু ওই বাসার একদম টপ ফ্লোরে ছিল, আর আপিরা যখন ঢাকাতে আসছে এই বাসারও কিন্তু একদম টপ ফ্লোরেই কিন্তু আপিরা আছে।
আর আমি ঢাকায় থেকেও মানে অলমোস্ট আপ্পির পাশাপাশি থেকেও কিন্তু আমি এখন ওয়েট করতেছি আপি আপি ঢাকার বাসার ব্লগ কবে দিবে। আমি শিওর যে আমার মতো আপনারাও ওয়েট করে আছেন যে আপির ঢাকার বাসাটা দেখার জন্য।
সো আপনারা তাড়াতাড়ি করে আপি চ্যানেলে গিয়ে বেশি বেশি কমেন্ট করতে থাকেন যে আপু প্লিজ তাড়াতাড়ি ঢাকার বাসার ভ্লগ দাও। আর আমি আজকে যাওয়ার সময় কিন্তু আরিশ পাখির সাথে কথা বলেছিলাম, সে ঘুম থেকে উঠেই আমাকে ফোন দিয়ে বলতেছে খালামণি তাড়াতাড়ি আসো, তুমি কখন আসবে, এরকম একটা ব্যাপার। মানে আমি বলার আগে কিন্তু সে একদম মেন্টালি প্রিপেয়ার ছিল যে হ্যাঁ আমি আজকে আসবো। আর আরিশ তো ছোটো, সে বোঝে না, সে মনে করতেছে আমি প্রতিদিনই আসবো অ্যান্ড তার বাসাতে থাকবো। অ্যান্ড আজকেও যখন আমি ওর বাসাতে গেলাম, তার ফার্স্ট কথা এটাই ছিল খালামণি ফ্রেশ হয়ে চেঞ্জ করো। মানে সে আমাকে বোঝাতে চাচ্ছে আমি চেঞ্জ করলে তো আর যেতে পারবো না, মানে থাকতে হবে এই বাসাতে, এটা আর কি। সে খুবই ইনসিকিউর ফিল করে আমি তার বাসাতে গেলে কখন না জানি আবার চলে যাই। আর এখানে আপ্পিকে 101 বার বলার পরও সে আমাকে আবার শরবত দিল। আমি মাত্র জিম করে আসলাম, এখন এত চিনি দিয়ে শরবত খাওয়ার মানে কি, তাকে বুঝাতেই পারলাম না, পরে একটু খেলাম। আর এখানে দেখাচ্ছিলাম আরিশকে যে আরিশের জন্য আমি কী কী নিয়ে আসছি। সে কেক দেখে অনেক বেশি হ্যাপি, বাট সে এক চামচের বেশি কেক আর খাই নাই। আমি প্ল্যান করছিলাম যে আমি বসে থেকে ওকে খাওয়াই দিয়ে আসবো, তাহলে তো একটু অ্যাটলিস্ট পেটটা ভরবে, বাট সে খাবেই না।
ওনার নাকি পেটে ক্ষুদেই নাই, বাট উনি কিন্তু তখনও ব্রেকফাস্ট করে নাই। যাই হোক, এখানে আমার আরিশ পাখি আমাকে কিছু ড্রয়িং এঁকে দেখাচ্ছে, সবাই প্লিজ মাশাল্লাহ বলে দিবেন। আর মাশাল্লাহ মাশাল্লাহ, আমার আরিশ পাখি কিন্তু ড্রয়িং অনেক ভালো পারে।
আরিশের মা অ্যান্ড খালা কিন্তু অনেক ভালো ড্রয়িং পারতো, স্পেশালি আরিশের মেঝো খালা মানে আমি কিন্তু ড্রয়িং অনেক ভালো পারতাম, ইভেন মেবি এখনও পারি, এখন প্র্যাকটিসের মধ্যে নাই। আমি কিন্তু বেশ কয়েকবার উপজেলা অ্যান্ড জেলা পর্যায়ে চ্যাম্পিয়ন হয়েছিলাম, ফার্স্ট প্রাইজ নিয়েছিলাম, এটা একবার দুইবার না বেশ কয়েকবার, ঠিক আছে। সো নিজের গপটা নিজেই মারলাম, কারণ আপনারা জানেন না আমার সম্পর্কে। সো সেটাই কিন্তু আরিশ পাখি পেয়েছে। অ্যান্ড আপনি কি বারবার বলতেছিলাম আরিশ কিন্তু তোমার মতো হয় না, আরিশ আমার মতো হয়েছে। এই হচ্ছে অবস্থা আর কি। যাই হোক, আরিশ কিন্তু সূর্য মামা নতুন আঁকা শিখেছে অ্যান্ড আমাকে বলতেছিল যে দাঁড়াও আমি একটু সিস্টেম করে নিই। সিস্টেমটা হচ্ছে গিয়ে সূর্য মামা হাসবে, সো ও হাসিটা একটু ঠিক করে দিচ্ছিল আর কি, আপনাদের সাথে শেয়ার করলাম। তারপর বেশ অনেকক্ষণ আরিশের সাথে টাইম স্পেন্ড করে আপির সাথে একটু আড্ডা সাড্ডা দিয়ে এখন আমি চলে যাচ্ছি বাসাতে, কারণ আমার প্রচণ্ড টায়ার্ড লাগতেছিল। আর আজকে আমার অনেকগুলো কাজ আছে, আমাকে একদম বাসাতে গিয়ে হালকা পাতলা খেয়ে আবার বের হতে হবে একটা কাজে, তারপর আবার সন্ধ্যার পর বের হবো। মানে এই হচ্ছে আমার লাইফ। আমার তো মাঝে মাঝে মনে হয় যে আমি আমার বাসাতে জাস্ট ঘুমানোর জন্য আসি, মানে কোনো না কোনো কাজে বাইরে এত বেশি দৌড়াদৌড়ি করতে হয় আমাকে, জাস্ট কি বলবো। যাই হোক, যাওয়ার সময় মনটা আমার একটু খারাপ হয়েছিল, বাট পরে নিজেকে নিজে বুঝছিলাম যে it's okay, কোনো মন খারাপের ব্যাপার না, কারণ মন চাইলে আমি কালকে আবার চলে আসতে পারি। সো এইসব নিজেকে নিজে বুঝিয়ে এখন আমি চলে যাচ্ছিলাম। আর আপ্পির বাসার নিচে যে এই ছোট্ট কিটিগুলো আমি গতকালকে ভ্লগেও শেয়ার করেছিলাম, অলরেডি আপনারা দেখেছেন। এই বিল্লিগুলো দেখে আমার এত কিউট লাগতেছিল, মন চাচ্ছিল একদম গিয়ে ধরে আদর করে আসি, বাট ওদেরকে আমি আর ডিস্টার্ব করলাম না আজকে, কারণ গতকালকে কিন্তু ওরা আমাকে দেখে ভয় পাইছিল, বাট আজকে দেখলাম যে ওরা খুব বেশি একটা ভয় পায় নাই, আমার দিকে সুন্দরভাবে অপলক দৃষ্টিতে তাকায় ছিল। আমার কিন্তু একটা বিড়াল ছিল, যারা আমাকে একদম আগে থেকে ফলো করে আসতেছেন তারা জানে। অ্যান্ড স্টিল এখনো অনেকে জানতে চান যে আমার ক্যাট লিও এখন কোথায় আছে। আমার বিড়ালটার নাম লিও ছিল আর কি। তো সে এখন গ্রামে আছে, আমার একটা ফ্রেন্ডের গ্রামের বাড়িতে আমি দিয়ে রাখছি, কারণ আমার এখন না মানে নাওয়েডেজ অনেক বেশি অ্যালার্জেটিক প্রবলেম। মানে আমি এখনও যদি গ্রামে গিয়ে লিওকে দেখতে যাই, মানে ওর থেকে 10 হাত দূরে থাকলেও আমার অনেক বেশি অ্যালার্জি প্রবলেম হয়ে যায়। আর এই প্রবলেমটা শুরু হয়েছে মেনলি লিওর যখন ফ্লু হয়েছিল তখন। সো ফ্লু হচ্ছে কিন্তু এরকম পশু পাখির খুব মারাত্মক লেভেলের একটা অসুখ। সো লিও হচ্ছে গিয়ে লাকিলি ওই অসুখটা সেরে হচ্ছে গিয়ে সার্ভাইভ করছে, অনেক ডক্টরের কাছে দৌড়াদৌড়ি করতে হয়েছে, বাট ওই ফ্লো হওয়ার পর থেকেই মানে আমার মনে হচ্ছিল যে ওর সাথে আমার হচ্ছে গিয়ে অ্যালার্জি প্রবলেম বেড়ে গেছে। তো সেজন্য হচ্ছে গিয়ে ওকে আমি গ্রামে পাঠিয়ে দিছি। I don't think so ওকে আর কখনো ঢাকায় আনা হবে, যেহেতু আমার অ্যালার্জির প্রবলেম এক্সট্রিম লেভেলের। তো এই হচ্ছে লিওর কথা। I hope আপনারা যারা জানতে চাইতেন যে লিও এখন কোথায় আছে তারা অ্যান্সার পেয়ে গিয়েছেন। আর বাসায় আসার পর দেখলাম বৃষ্টির পরিমাণ অনেক বেড়ে গেছে। আমি কিন্তু অলরেডি ভিজে ভিজেই আসছি, মানে রিক্সাতে ছিলাম বাট তাও কিন্তু ভিজে গেছিলাম। আর আসার পর এখানে চটজলদি আমি একটু খাবার খেয়ে নিচ্ছি। আম্মু যে সেমাইটা দিয়েছিল সেটা একটু খেয়ে নিচ্ছি। এটা এত মজা লাগতেছিল ঠান্ডা ঠান্ডা খেতে, এটা গরম করেও খাওয়া যাবে, ঠান্ডা খেতেও ভালো লাগবে, বাট আমার কাছে না ঠান্ডাটাই বেশি ভালো লাগতেছিল। আর এখন গরম কে করবে, এত রাশের মধ্যে আছি, কারণ এখন আমাকে আবারও বের হতে হবে আমার বিজনেসের একটা কাজে। যাই হোক, এখানে আমি খেয়ে নিচ্ছিলাম। আর এই সেমাইটা কারা কারা পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকে কিন্তু আমার রান্নাবান্নার একদমই প্যারা নাই, যেহেতু বাসাতে অনেক খাবার দাবার আছে, সো রান্নাবান্নার প্যারা আগামী আর কয়েকদিনও নিতে হবে না। আর আমি কিন্তু আমার কাজটা সেরে অলরেডি চলেও আসছি। অ্যান্ড তখন দেখলাম বৃষ্টিটা হালকা একটু কমেছে, বাট পরবর্তীতে বিকাল টাইমে আবারও বৃষ্টি পড়া স্টার্ট হয়ে গেছিলো। আর এই হচ্ছে আমার স্কিন আপডেট, এত বেশি বাজে হয়েছে। অ্যান্ড ডক্টর আমাকে যেই মেডিসিনটা সাজেস্ট করছিল, মানে একটা লোশন, সো ওই লোশনটা লাগানোর পর দেখলাম আমার স্কিন লিটারালি বার্ন হয়ে গেছে। যে জায়গাগুলোতে লাগাতাম ওই জায়গায় একদম কালো হয়ে মানে কেমন জানি কুচকায় গেছে স্কিনটা। সো খুবই প্যারার মধ্যে আছি স্কিন নিয়ে, সবাই একটু বেশি দোয়া করে দিবেন, ঠিক আছে? অ্যান্ড কাজটা শেষ করে এসে ফ্রেশ ট্রেশ হয়ে আমি ফাইনালি আমার লাঞ্চটা কমপ্লিট করলাম আমার আম্মুর দেয়া চিকেন বিরিয়ানি দিয়ে, খুবই মজা লাগতেছিল। তারপর একটা আইসক্রিম খেয়ে নিচ্ছি। এই ব্ল্যাক ফরেস্ট আইসক্রিমটা ভালোই, বাট আমার কাছে কফি ফ্লেভারটা বেশি মজা লাগে আর কি এগুলোর। যাই হোক, এখন আমি একটু আইসক্রিম খেয়ে নিচ্ছি। এখন অনেকেই বলবেন যে জিমও করেন, আবার ফিটও থাকেন, আবার আইসক্রিমও খান। হ্যাঁ ভাই, আমি সব খাই, আমার যখন যেটা মন চায় আমি খেয়ে ফেলি, মানে একবারে অনেক বেশি পরিমাণে খাই না। লাইক এই আইসক্রিমটা আমি দুইবারে শেষ করছি, একবারে করতে পারি নাই, কারণ একবারে বেশি পরিমাণে খেয়ে একদমই অভ্যাস নাই আমার। আমি একটু একটু করে একটু পরপরই খাই, এই হচ্ছে আমার খাবার সার্কেলের অভ্যাস আর কি। তারপর আমি কিছুক্ষণ রেস্ট নিলাম, ভিডিও আপলোড করলাম আপনাদের জন্য এডিট টেডিট করে। তারপর সন্ধ্যার দিকে আবারও বের হলাম। এখনও যাচ্ছি একটু শপিংয়ের কাজে, আর যাচ্ছি হচ্ছে গিয়ে আজকে নিউ মার্কেটে, আমি একটু অর্নামেন্টস দেখবো। সো বিয়ের শপিং কিছুটা আগায় রাখবো। সো বিয়ে সম্পর্কিত সব ভ্লগ ইনশাল্লাহ আমি ভেরি সুন আগামীতে শেয়ার করব। I hope আপনারা পছন্দ করবেন। এখন কিছু না বলি, এখন জাস্ট শপিং করলে টুকটাক সেটা আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? আর আমার সাথে যে জয়েন করবে, জাস্ট লুক, আমাকে অ্যান্ড রিক্সা মামাকে কতক্ষণ ওয়েট করাচ্ছে। এখানে তো ওয়েট করতে করতে আমি বোর হয়ে যাচ্ছিলাম, বাট সে ছিল হচ্ছে গিয়ে জ্যামে। আর ধানমন্ডি 1 নম্বরের দিকে আমি রিক্সা নিয়ে ওয়েট করতেছিলাম, আর সে হচ্ছে কি মাঝখান দিয়ে এসে আমাকে ছাতাটা দিয়ে গেল যে আপু যদি রিক্সা ছেড়ে দেন তাহলে বৃষ্টি পড়তেছে যেহেতু, ছাতাটা দিয়ে দাঁড়ায়। তারপর ফাইনালি উনি তার যে কাজটা ছিল কাজটা শেষ করে আসছেন। আমরা চলে গিয়েছিলাম গাউসিয়া মার্কেটের ওখানে। এখানে একটু অর্নামেন্টস দেখতেছিলাম, এই অর্নামেন্টসটা আমার এত বেশি পছন্দ হয়েছে, তো দুইজন মিলেই দেখতেছিলাম। আর আমার সাথে জয়েন করেছিল আমার একটা জুনিয়র, একটা ছোট বোন আর কি। তো এখানে সেও পছন্দ করতেছিল। আচ্ছা, এই অর্নামেন্টসটা কার জন্য বা কার বিয়ের শপিং, সো সব কিছু আমি ইন ফিউচার শেয়ার করবো ভেরি সুন। এখন একটু ধৈর্য ধরে আপনারা ব্লগগুলো এনজয় করতে থাকেন, ঠিক আছে? আর এই অর্নামেন্টসটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা আমাদের কাছে প্রাইস চেয়েছিল 7000 টাকা, মেবি 4-5 হাজার টাকা হলে দিয়ে দিবে, কারণ এটার সাথে অনেক কিছু ছিল, একদম ছাপটা থেকে শুরু করে ইনক্লুডেড অনেক কিছু ছিল। আর এটার কোয়ালিটিটা কিন্তু অনেক ভালো ছিল, প্রত্যেকটা স্টোন কিন্তু একদম লক করা ছিল, যেটা সবসময় থাকে না আর কি। আর প্রত্যেকটা জিনিসই আমার কাছে ভালো লাগতেছিল। কিছু থাকে না সেট যে আমার ঝাপটাটা ভালো লাগতেছে না বা টিকলিটা ভালো লাগতেছে না, এই সেটটার ক্ষেত্রে যেটা দেখলাম আমার প্রত্যেকটা জিনিসই ভীষণ পছন্দ হয়েছে। তো এখানে আজকে আমি গিয়েছিলাম জাস্ট একটু আইডিয়া নেওয়ার জন্য, অ্যান্ড আমার সাথে হচ্ছে গিয়ে আমার জুনিয়র ছোটো বোনটা ছিল। সো আমরা দেখতেছিলাম ঘুরে ঘুরে, আজকে বেশ কয়েকটা জায়গাতে দেখেছি, বাট সব কিছু ভিডিও করতে পারি নাই আর কি। সো আমি নেক্সট যদি শপিংয়ে বের হই তাহলে ইচ অ্যান্ড এভরিথিং আপনাদের সাথে শেয়ার করবো অবভিয়াসলি। আর আজকে কিন্তু গাউসিয়া মার্কেটে আমার দুই একটা আপুর সাথে দেখা হয়ে গিয়েছিল। আপনাদের সাথে দেখা হলে না খুব ভালো লাগে, যখন আপনারা এসে কথা বলেন, খুবই খুবই ভালো লাগে।
কাজটা শেষ করার পর আমি চলে আসলাম ধানমন্ডিতে কিছু খাওয়ার জন্য, কারণ অনেক ক্ষুধা লেগে গেছিলো। আর আজকে আমি এত বিধ্বস্ত ছিলাম, কারণ নর্মালি দেখা যায় যে জিম শেষে না আমি হাফ অ্যান আওয়ার বা 1 আওয়ারের মতো একটা ন্যাপ নিই, বাট আজকে সেটা সম্ভব হয় নাই। সো পরে অনেক বিধ্বস্ত অবস্থাতে সব কাজ শেষ করে এখন বাসায় চলে আসলাম। আর বাসায় আসার সময় একটু সালাদ নিয়ে আসলাম, মানে সালাদের আইটেম নিয়ে আসছিলাম আর কি, আমার বাসাতে শেষ হয়ে গেছিলো। সো শসা, টমেটো বা লেবু এই তিনটা ছাড়া তো আমার লাইফ একদমই অচল। লাস্ট কয়েকদিন যাবত আমার বাসাতে এগুলো ছিল না, আমি খুবই হেল্পলেসের মতো ছিলাম। আর সবশেষে হচ্ছে কি রাতে একটা আইসক্রিম খেয়ে ঘুমায় যাবো। সো আজকের এই ব্লগটা কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।